মা বিড়াল বাচ্চা দিয়েছে কিন্তু বুঝতে পারছেন না সেটি আসলে ছেলে না মেয়ে। বাসায় বিড়ালের বাচ্চা নিয়ে এসেছেন কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারছেন না সেটি আসলে ছেলে না মেয়ে। কিভাবে বিড়ালের বাচ্চা ছেলে না মেয়ে বোঝা যায় সে সম্পর্কে আজকের এই ভিডিও। ছেলে বিড়াল কিভাবে চিনব? ছেলে বিড়ালের অ্যানাস অর্থাৎ পায়ুপথ ও যৌনাঙ্গের দূরত্ব বেশি থাকে, কমপক্ষে 1 সেন্টিমিটার হবে। যৌনাঙ্গ বা টেস্টিকল হবে গোলাকার। এদের একটা ওপেনিং বা স্পষ্ট ছিদ্র থাকবে, ছিদ্রটি ছোট হবে। মেয়ে বিড়াল কিভাবে চিনব? আপনি দেখবেন যে মেয়ে বিড়ালের অ্যানাস অর্থাৎ পায়ুপথ থেকে যৌনাঙ্গ বা ভালভার দূরত্ব কম হবে, কমপক্ষে 0.5 সেন্টিমিটারের হবে। যৌনাঙ্গ বা ভালভা হবে উলম্ব। এদের দুটি ওপেনিং বা ছিদ্র স্পষ্ট থাকবে এবং ওপেনিংটা বড় হবে। এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো মেয়ে বিড়ালের ছবি। এরপর যখন আপনি এ ধরনের ছবি দেখতে পারবেন, অর্থাৎ যখন দেখবেন যে ভ্যাজাইনা, ভালভা, টেস্টিকল একসাথে রয়েছে, তখন এ ধরনের বিড়ালগুলো সাধারণত উভলিঙ্গ হয়, যেটা আমরা বাংলায় বলছি হিজড়া। এ ধরনের বিড়াল সন্তান উৎপাদন বা সন্তান জন্মদান কোনটিই করতে পারবে না।